নমস্কার, big big breaking news. Upper প্রাইমারির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে শেয়ার করতে চলেছে। আপনারা সকলেই অবগত আছেন, আপার প্রাইমারিতে সিট অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে 1241 জনকে চাকরি দেওয়ার কথা ঘোষণা করেছেন মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাস থেকে। ফলে যদি সিট অ্যাডজাস্টমেন্টের মধ্য দিয়ে যদি ওয়েটিংদের চাকরি হয়, তাহলে সিট অ্যাডজাস্টমেন্টের মধ্য দিয়ে কেন মামলাকারীদের চাকরি হবে না? এখনও নন জয়েনিং সিট প্রায় 4000 প্লাস রয়েছে, 14,052 জনের নিয়োগের অর্ডার রয়েছে। ফলে নতুন করে হাইকোর্টে নতুন মোড় তৈরি হতে চলেছে। বিশেষ সূত্র মারফত খবর যে হাইকোর্টের বিশিষ্ট সিনিয়র আইনজীবীরা এই যে সিট অ্যাডজাস্টমেন্ট ফাইনাল ভ্যাকেন্সির পর এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী এবং এটা নিয়ে সকলেই একটা বিরোধিতার সুর প্রত্যেক সিনিয়র আইনজীবীর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তার ফলেই আপার প্রাইমারির গুরুত্বপূর্ণ একটি টিম তারা খুব দ্রুতই অ্যাকশন নিতে শুরু করেছে এবং যাতে করে যারা ডিভিশন বেঞ্চে গুরুত্বপূর্ণ মামলা করেছিলেন তাদেরই কিছু প্রার্থী সরাসরি হাইকোর্টে 3 থেকে 4 জন সিনিয়র অ্যাডভোকেট, বিশিষ্ট সিনিয়র অ্যাডভোকেট যারা ব্যারিস্টার, তাদের সাথে আলাপ আলোচনা শুরু করেছেন এবং করে দিয়েছেন। এবং ফলে এই যে সিট অ্যাডজাস্টমেন্টটা কতটা বৈধ আর কতটা অবৈধ, কতটা সংবিধান বিরোধী এবং কতটা সংবিধান সম্মত, এই নিয়ে তুমুল বাক বিতণ্ডা বা লড়াই হতে চলেছে এবং সেটা অলরেডি হয়তোবা হাইকোর্টেই লক্ষ্য করা যেতে পারে। হাইকোর্ট যদি না হয় তাহলে সেটা সুপ্রিম কোর্টও হতে পারে, এমনই বিশেষ সূত্র মারফত খবর। তাই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত প্রার্থী রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। আপার প্রাইমারির সমস্ত তথ্য সবার আগে ব্রেক করব বেকারের মুখপাত্র হিসাবে অরূপ দত্ত।